আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। অনেকদিন পর আজকে আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আর আপনাদেরকে কোনো তরকারি খাওয়াবো না, আজকে সরাসরি খাওয়াবো হচ্ছে রেজোলা চা, একদম অরিজিনাল রেজুলা। এগুলো গাছ থেকে পেরে এনেছি। আর এটাকে টক পাতার ফলও বলা হয়, মেট্রোস ফলও বলা হয়, যদিও এটাকে বইয়ের ভাষায় রেজেলা বলা হয়। আমি এগুলোকে ছাড়িয়ে নিব, শুধু খোসাটা নিব, এই বিচিটা নিব না। আমি এই বিচিটা ফেলে এই উপরের খোসাগুলো এগুলোই নিব। এই চাটা কিন্তু খুবই উপকার। আর বিদেশে নাকি এগুলোকে গুঁড়া করে প্যাকেট হিসেবে বিক্রি করা হয়। বাংলাদেশেও কিন্তু কয়েকটা জায়গা আছে, সঠিক আমার জানা নেই, ওই জায়গাগুলোতে এই ফলগুলো বাণিজ্যিকভাবে চাষ করা হয়। আর এটা কিন্তু অনেক দাম। এটা নাকি ডায়াবেটিসের জন্য ভালো, হাই প্রেশারের জন্য ভালো, আরও অনেক রকমের নাকি অনেক উপকার আছে খেতে। আর চাটাও কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই যে ভিতরের ফলগুলো নিয়ে নিয়েছি, এগুলো ফেলে দিব। আর এতটুকু হয়েছে। আমি চা যেহেতু দুই কাপ বানাবো, তার জন্য এতটুকুই হবে। আমি এখানে পানি বসিয়ে দিয়েছি, পানিটাকে ভালোভাবে ফুটিয়ে নিব। পানিটা ফুটে গেছে, আমি এবার ফলগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে ফোটাতে হবে। কালার কিন্তু বের হচ্ছে। চার পাঁচ মিনিট ফুটিয়ে নেব। দেখুন কি সুন্দর কালার, একদম অরিজিনাল কালার, আল্লাহর দেওয়া কালার, এটাতে কোনো ভেজাল নেই। আর যেহেতু এটা আমি নিজের গাছ থেকে তুলে এনেছি, তার মানে হচ্ছে একদমই অরিজিনাল, তাহলে তো কোনো ভেজালের কোনো সন্দেহ নেই। অনেকদিন ধরে বানাবো বানাবো চিন্তা ভাবনা ছিল, কিন্তু আসলে হয়ে উঠছিল না করাটা। আজকে ভাবলাম না, আজকে করেই ফেলবো। খেতেও কিন্তু খুবই খুবই ভালো লাগে। আর নিয়মিত খেলে তো অনেক কিছুই উপকার হয়।
এটা তো সব সিজনে পাওয়া যায় না, বিশেষ করে এই সিজনটাতেই হয়, এই শীতের সিজনটাতে। যারা টাউনে থাকেন তারা যদি চান গ্রাম থেকে দুই একটা বিচি নিয়ে ছাদে কিন্তু করতে পারেন, খুব সুন্দর হয়। এটা করতে তেমন বেশি জায়গারও প্রয়োজন হয় না, তেমন খরচেরও প্রয়োজন নেই, গাছটা ব্যাস লাগিয়ে দিলেই হয়ে যাবে। আমার চাটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিব, ঢেলে নিচ্ছি। অনেক সুন্দর কিন্তু কালারটা হয়েছে দেখতে, দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে এটাতে চিনি দিয়েও খেতে পারেন, আর মধু দিয়ে কিন্তু খুব বেশি ভালো হয়। আমি মধু দিয়ে খাবো। নিয়ে নিয়েছি মধু, একদম খাঁটি মধু, এটা চাক ভাঙা মধু, কিনা মধু না, আমাদের নিজের হাতের ভাঙা মধু। বিকেলে এরকম এক কাপ রোজেলা চা হলে খুব ভালো লাগে, খেলে একদম মনটা চাঙ্গা হয়ে যায়। চা রেডি, সবাই চলে আসুন খেতে। বন্ধুরা, কার কার ভালো লাগলো আমার রোজেলা চা অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। তা আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।